আসসালামু আলাইকুম, মারিয়া লেডিস ফ্যাশনের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা এই যে ফোম কাটলাম সিটের জন্য। তো আপনাদের যাদের যাদের আসলে এই যে সিটের জন্য ফোম দরকার, তো মারিয়া ফ্যাশনে চলে আসতে পারেন আমাদের দোকানে। আমরা যে কোনো সাইজের আসলে আমরা ফোম কেটে বিক্রি করি। কার্মো ফোম আছে, সোয়ান ফোম আছে, আপনার অন্য অন্য ফোম লাগলে দেওয়া যাবে। মারিয়া ফ্যাশনে এখনই চলে আসতে পারেন। এই যে এই ফোমটা এইমাত্র আমরা কাটলাম। এই ফোমটা হলো যে কার্মো ফোম, কার্মো পলি একটা ফোম, এই যে দেখতেই পারতেছেন। তো একবারে এটা আমরা কাবার টাবার সহ, কাবার টাবার এইটার কাবার বানিয়ে এখন কাবারগুলো পরিয়ে দেবো। তারপরে মানে কাবার পরালে আসলে কীরকম লাগে সেটাও আমরা দেখিয়ে দেবো। তো আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তো এই যে আমাদের সিটটি বানিয়ে ফেললাম আমরা। হসপিটালের সিটগুলো এরকম হয়। এটা হলো যে আপনার ইসের বেড, ওই যে ক্লিনিকের বেড।